বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে সুইসুতার অনেকগুলো ডিজাইন আমাদের কাছে দেখতে পাবেন এবং এইগুলো সম্পূর্ণ দেশীয় ট্র্যাডিশনাল লুক এবং খুবই মার্জিত কাজের থ্রি পিস। আমাদের সিগনেচার একটা কালেকশন এটা এবং প্রতিটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ দেখার মতো হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করতেছি এবং এখানে প্রতিটা ড্রেসের আমি আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাই দিতে পারবো না আর কি, অনেক সময় লাগবে। এগুলো আমি ফার্স্টে একটা আপনাদেরকে ডিটেলস দেখাই দিতেছি, একটু খেয়াল রাখবেন যে প্রতিটা ড্রেসের কাজ একদম ফিনিশিং গুলো হবে সবচেয়ে চমৎকার। এগুলো হচ্ছে হাতের কাজ বোঝাই যাবে না, মনে হবে যে এগুলো মেশিনে বা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বাট এগুলো সম্পূর্ণ হাতে ওয়ার্ক করা এবং এখানে আপনারা ডলার পেয়ে যাবেন। অল ওভার হচ্ছে আপনার খুব সুন্দর করে রাবার পেস্ট স্কিলে ব্লক করা আছে, এই ব্লকগুলো উঠবে না, আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ব্যাক সাইড। প্রতিটারই ব্যাক সাইডে ব্লকের জলছাপ দেওয়া থাকবে, নিচে থেকে দামনটা এক্সট্রা করে করা আছে এবং এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ভ্যারাইটির সুতো দিয়ে কাজ করা থাকে, ঠিক আছে? কোনো একটা এক রঙের সুতো না, অনেকগুলো ভ্যারাইটির কালার থাকে। এই হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ, ফুল হাতা বানিয়ে নিতে পারবেন এবং কন্ট্রাস্টে সালোয়ার থাকবে। প্রতিটা সালোয়ারই হচ্ছে 2.5 গজ থাকবে। এই যে প্রতিটা সালোয়ার হচ্ছে সম্পূর্ণ 2.5 গজে পেয়ে যাবেন এবং সালোয়ারগুলো কিন্তু আপনার ব্লকে থাকবে। আর ওড়নাগুলো হচ্ছে কোটা করা এবং টাই ডাই করা, সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাতের নামাজ ওড়না পাবেন প্রতিটা ড্রেসের সাথে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। আমি একে একে বাকি কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না এবং কোয়ালিটি ফুল আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিতেছি। যদি হচ্ছে আপনাদের কথা কাজে মিল না পান আমাদের, সেক্ষেত্রে আপনারা আপনাদের টাকাটাও ফেরত পাবেন। তো এটার সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট থাকবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টে চলে যাবে এবং 3-4টা কালারের ভ্যারাইটি নিয়ে কন্ট্রাস্টটা করা আছে। খুব সুন্দর দেখতে ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে 1350 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলোর প্রাইস থাকবে একই 1350 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। একদম ঘরে বসে থেকে অবশ্যই প্রাইস ফিক্স থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? এটা স্লিভসের অংশ, নিচে থেকে এটা হচ্ছে দামানটা। এই যে সালোয়ারটা কন্ট্রাস্টে দেওয়া আছে, প্রতিটাই কন্ট্রাস্ট থাকবে। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার, যেমনটা বলছিলাম, Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে হচ্ছে এটা খুব সুন্দর অ্যাশ কালার ইয়ে করা আছে, ঠিক আছে? প্রসেস করা আছে বা হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। ব্লকগুলো পাচ্ছেন অ্যাশ কালার এবং নিচে থেকে হচ্ছে এই যে কাজটাও কিন্তু অ্যাশ কালার কাপড়ের উপরেই করা আছে। 3-4টা ভ্যারাইটির সুতো দিয়ে কাজ করা।
এবং স্লিভসও কাজ পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই বেশ বড় এবং আড়াই হাত পানা, কোটা করা আছে, টাইডাই করা আছে। ড্রেসগুলো উঠাইতে কিন্তু অনেক সময় প্রয়োজন, এগুলোতে অনেক ইসে হয়, কাজ করতে হয়। আপনার ফার্স্টে এগুলো বাটিক হয়, তারপরে ব্লক, হাতের কাজ, টেলারিং কাজ, 4-5টা ধাপ নিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো ওঠে। এটা হচ্ছে নিচে থেকে দামানের অংশটা, এটা হচ্ছে দামানের অংশটা। টোটাল ড্রেসটা দেখতেই পাচ্ছেন এবং কন্ট্রাস্টটাও খুব সুন্দর। এবং জামা আর হচ্ছে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে ওড়নাটা করা হয়েছে, এই যে, ঠিক আছে। ড্রেসের টোটাল লুকটা এরকম। এটার মধ্যেও কালার পাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলো ছাড়াও কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে আরো কিছু ডিজাইন ভ্যারাইটি আমাদের কাছে আছে, বাট সবগুলো এক ভিডিওতে দেওয়া পসিবল না, অনেক বড় হয়ে যাবে। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান চাইলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে আমাদের শপের অ্যাড্রেসটাও দিয়ে দিব। আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, New Market area এটা, এবং ইস্টার্ন মল্লিকার অপোজিটে গ্রিন স্মরণিকার চারতলায়, ঠিক আছে। গ্রিন স্মরণিকার চারতলায় আমাদের দোকানটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইনই আলাদা সৌন্দর্য, আলাদা আর্ট। এখানে হচ্ছে কতগুলো কাজের ভ্যারাইটি পাচ্ছেন। এগুলো আসলে সময় নিয়ে হচ্ছে অনেক বড় করে লাইভ করলে তখন কুটে কুটে দেখানো যায়। হাতা হচ্ছে টাইডাই করা আছে, আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। ড্রেসটা একদম উপর থেকে নিচ অব্দি খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং অনেকগুলো সুতোর ভ্যারাইটিতে কাজ করা। কন্ট্রাস্টটা মাশাআল্লাহ দেখার মতো কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলটা পাচ্ছেন 3 থেকে 4টা কন্ট্রাস্টে এবং টাইডাই করা আছে, ঠিক আছে, এবং টাইডাই করা আছে। এই হচ্ছে টোটাল লুকটা হচ্ছে ড্রেসের এরকম। সবগুলোর প্রাইস কিন্তু ভিউয়ার্স একই থাকবে, 1350 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা এখানে হচ্ছে আপনার ইউজ করা আছে এবং অল ওভার হচ্ছে ব্লকের যে প্রসেসটা দেখতে পাচ্ছেন সবগুলো একই প্রসেসের রাবার পেস্ট স্কিন। এই স্কিনটা হচ্ছে আপনার ফেটে যাবে না বা ওয়াশের পরে ফ্যাকাশে দেখা যাবে না। মোটামুটি এগুলো আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর কাজ, হাতের কাজ তো দেখতেই পাচ্ছেন। ড্রেসগুলো বানানোর আগে একটু কষ্ট করে রোদে শুকায় নেবেন বা হচ্ছে আয়রন করে নেবেন, তাতে করে শাইনিংটা খুব ভালো থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও বেশ দারুণ দেখতে। এই ড্রেসগুলোর একটা ভালো দিক হইতেছে আপনার এটা 50টা 60টা 100টা যতগুলো ডিজাইনই থাকুক, বাট একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না। প্রতিটা ডিজাইনেই আলাদা সৌন্দর্য, আলাদা ভালো লাগা বা আলাদা কন্ট্রাস্ট থাকবেই, ঠিক আছে। যার কারণে এই ড্রেসগুলোর একটা আলাদা বিষয় আছে, একটা কি বলে সুনাম আছে যে এই ড্রেসগুলো আড়ং কোয়ালিটির যে ড্রেসগুলো থাকে বা হাতের কাজের, আমরা অবশ্য সুসুতা হ্যান্ডলুম বলে থাকি, এই ড্রেসগুলোর বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়। বা এটার কন্ট্রাস্টগুলো হচ্ছে আপনার অনেকে আছে এই ড্রেসগুলো পরতেছে একের পর এক একের পর এক, বাট একটার সাথে একটা মিলতেছে না, কন্ট্রাস্ট ভিন্ন হওয়াতে, কাজের মান ভিন্ন হওয়াতে এবং প্রতিটার হচ্ছে আপনার ডিজাইনগুলো ভিন্ন থাকাতে এগুলো যেভাবে খুশি ইউজ করা যায়, অফিস ওয়্যার হিসাবে বা হচ্ছে যে কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানেও এগুলো ইউজ করা যায়। মার্জিত কাজ এবং স্ট্যান্ডার্ড ডিজাইন থাকাতে যে কোনো জায়গায় এগুলো স্বাচ্ছন্দ্যে ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ইট কালারের মধ্যে বিস্কিট কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। এই হচ্ছে অল ওভার প্রসেসটা, এটা অনেকটা দেখতে শেরওয়ানি টাইপের। এটা স্লিভসের অংশ। শেরওয়ানি টাইপ কি কারণে বললাম, এটা মিডিলটা একদম নেক থেকে হচ্ছে নিচ অব্দি, একদম নেক থেকে নিচ অব্দি খুব সুন্দর কাজটা চলে আসছে। আর এটা হচ্ছে বড় সড়ো জায়গা জুড়ে দামানের কাজ, ঠিক আছে, বড় সড়ো জায়গা জুড়ে দামানের কাজ আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা বিস্কিট কালার থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, একদম উপরে হচ্ছে ইট কালার, তারপরে হচ্ছে ইয়েলো, তারপরে আবার বিস্কিট। এখানে দেখেন কন্ট্রাস্টটা মাশাআল্লাহ কত সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। প্রতিটা কন্ট্রাস্টের সাথেই কোনো না কোনো কিছুর মিল আছে অবশ্যই। যেমন এখানে একটা কন্ট্রাস্ট আছে, এখানে একটা কন্ট্রাস্ট এটা ইয়েলোর সাথে আছে, আবার হচ্ছে আপনার ইট কালার আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে আপনারা বিভিন্ন ব্রাইটের সুতো দিয়ে কাজ করা পাবেন একদম শেরওয়ানি স্টাইলে। এই যে এখানে অনেকগুলো সুতোর ভ্যারাইটি দিয়ে কাজ করা আছে, এই কাজটা একদম নিচ অব্দি চলে আসছে, এই যে দেখেন, ঠিক আছে, একদম নিচ অব্দি চলে আসছে। আর এটা হচ্ছে দামানের অংশ, এটা হচ্ছে দামানের অংশ, সালোয়ারটা হচ্ছে এটা, এই হচ্ছে স্লিভসটা। এই ওড়নাটা অবশ্য বাটিক ছাড়া হবে, খেয়াল রাখবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ওড়নার আঁচলটা, এই হচ্ছে টোটাল জমিনটা, এটা কোটা করা থাকবে, ডিফারেন্ট কোটা, ঠিক আছে। এই হচ্ছে কোটার স্টাইলটা। তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন পাচ্ছেন অলিভ ইয়েলো কালার কন্ট্রাস্টে, খুব সুন্দর এটাও দেখতে, অল ওভার প্রসেস করা আছে, গর্জিয়াস লুক। নিচে থেকে হচ্ছে এরকম ডিজাইন থাকতেছে, অল ওভার মিডিলটা হচ্ছে কাজ করা এবং সাইডে হচ্ছে এরকম রিং করে কিন্তু কাজটা করা আছে। রিংটা কিন্তু সম্পূর্ণ সুতোয় কাজ করা, এই রিংটাও সম্পূর্ণ সুতোয় কাজ করা। এটা হচ্ছে নেকটা। আর এই হচ্ছে মাশাআল্লাহ ওড়নাটা, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন। তো এই ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা থেকে। আমি হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা, চারতলায় 7 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।